إلا الله।
Mouzpur Saheb Bari T V.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر। আলহামদুলিল্লাহ, আজ শবে বরাতের রাত, অত্যন্ত ফজিলতের এই রাত। অনেকে অনেকভাবেই ফেসবুক, ইউটিউবে অনেকভাবেই আলোচনা সমালোচনা করে থাকেন। আমরা ওইগুলোতে কান না দিয়ে আমরা এতটুকু চেষ্টা করি যে প্রত্যেকটা দিনে আমাদের ইবাদত করা, আমাদের দৈনন্দিন দিনের আখলাক, আমাদের সমাজ, আমাদের নৈতিক দায়িত্ব, কোরআন হাদিসের উপর আমল করা প্রতিটি দিন আমাদের জন্য আল্লাহ তাআলা ধার্য করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দিয়েছেন, আমরা আমাদের স্বাধীনতাভাবে চলছি, কিন্তু আমাদের হিসাব নিকাশ, আমাদের জবাবদিহিতা আমাদের করতে হবে। যেমনিভাবে আমরা যদি কোনো পশু পাখি কোনো কিছু আমরা লালন পালন করি, আমরা ছেড়ে দেই, কিন্তু আমাদের একটা নজর থাকে সেই ছাগলটা কোথায় গেল, কোনো পেস্ট লেগে আছে কিনা গাছে, কেউ নিয়ে গেল কিনা চড়ে, পানিতে পড়ে গেল কিনা, শিয়াল কুকুর বা বাঘে খেয়ে ফেললো কিনা। তেমনি ভাবে মহান রব্বুল আলামিন যিনি আমাদের মালিক, তিনি আমাদেরকে ছেড়ে দিয়েছেন, কিন্তু রহমতের দৃষ্টি আমাদের কাছ থেকে ফেরান নেই। আমরা কি করছি, কোথায় যাচ্ছি, গুহার নিচে, জঙ্গলের ভিতরে, আড়ালে, ঘরে লুকিয়ে কোথায় কি করছি, মাওলাই করিম সব দেখছেন, সবই দেখছেন, সবই হিসাব নেবেন।
তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের গুনার পাহাড় হয়ে যায়, আমরা ভুল করে ফেলি, মাওলাই করিম তো আমাদেরকে এহসান করেন, আমাদের উপর মায়া করেন, মেহেরবানি করেন। তাই মাওলাই করিম আমাদেরকে এক একটি সুযোগ দেন। এই শবে বরাতে আমাদেরকে এক একটি সুযোগ দিয়েছেন। হাদিসে সূত্রে পাওয়া যায়, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাক দেন, কে আছো আমার কাছে এই দিনে গুমা গুনাহ মাপ চাওয়ার জন্য? কে আছো অভাবগ্রস্ত, অভাব দূর করার জন্য? কে আছো মুসিবতে, মুসিবত থেকে বাঁচার জন্য? কে আছো জুলুম অত্যাচারে, জুলুম অত্যাচার থেকে রেহাই পাওয়ার জন্য? কে আছো ক্ষুধার্ত, কে আছো ঋণগ্রস্ত? এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন। তো দেখা যায় আমরা এই দিনে নফল ইবাদত, সবগুলোই নফল। আমরা অনেকেই এই রাতটাকে সারা রাত ইবাদত বন্দিগি করে মসজিদে থেকে আল্লাহ আল্লাহর জিকির করে, দেখা যায় ফজরের নামাজের সময় ঘুমাই যাই। আমরা অবশ্যই কাজ করব না, আমরা যতটুকু পারি আমলের উপর থাকব, বিশেষ করে নফল নামাজ পড়ব, আল্লাহর কাছে রোনাজারি করব, কান্দাকাটি করব, তওবা করব, ইস্তেগফার করব। আর মা বাবা, ওস্তাদ, এলাকার মুরব্বীদের কবর জিয়ারত করব, সকলের জন্য সওয়াব রাসানি ইসালে সওয়াব করব, মা বাবাদেরকে খুশি রাখব। এই রাত্রে দোয়া আল্লাহ তাআলা কবুল করতে হলে শর্ত আছে। যদি কোনো মা বাবাকে কেউ কষ্ট দিয়ে থাকেন, মা বাবার কোনো বদলা থাকে, মা বাবাকে ঘরে রেখে ভালো কিছু খাচ্ছেন, মা বাবা কষ্ট পাচ্ছেন, তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। মা বাবাকে খুশি রাখতে হবে। মা বাবা খুশি থাকলে আল্লাহ তাআলা খুশি থাকেন। অনেকে দেখা যায় যে ঘরে ইবাদত বন্দিগি নাই, সব ঘুমাচ্ছেন, মসজিদে চলে যাচ্ছেন। আপনার কর্তব্য আপনার সন্তানাদিদেরকে নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘর ইবাদত করেন। নফল ইবাদত ঘরে করা উত্তম। যদি ঘরে সুযোগ সুবিধা থাকে তাহলে নিশ্চয়ই ঘরে ইবাদত বন্দিগি করেন, নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন। যদি ঘরে অসুবিধা হয় তখন মসজিদে চলে যান, নিরিবিলি আল্লাহর ঘরে চলে যান।
তো বিশেষ কথা হলো যে কার হক নষ্ট করে থাকলে হক দেওয়ার চেষ্টা করবেন। এইভাবে আল্লাহর সাথে চুক্তি পরামর্শ করবেন যে আল্লাহ, যা কিছু করেছি ভুল করেছি, আমি কের হক মেরে আসি, মুখের হকগুলো আমি দিয়ে দিব। আমার মার সাথে আমি নাফরমানি করেছি, বিয়াদবি করেছি, আমি মার কাছ থেকে ক্ষমা নিয়েছি, ক্ষমা চেয়ে নিব। আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা, আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া।